আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের দুইজন বিজ্ঞ আইনজীবী এবং আপনি আজকে এসআই সুমন ভাই, সম্ভবত আমরা জানতে পেরেছি যে আপনি আজকে এই কোর্ট কাচারি এলাকায় নিরাপত্তার দায়িত্বে রয়েছেন।
জি। দায়িত্বে আছি।
ঠিক যেই মুহূর্তে সারা দেশে কারফিউ জারি রয়েছে, ঠিক সেই মুহূর্তে আপনারা এই ঢাকা জজ কোর্টে এসে পরিবেশ এবং নিরাপত্তা সম্পর্কে আপনি কি ভাবছেন, একটু মানুষ জানতে চায় আসলে, একটু বলবেন কি দয়া করে?
অবশ্যই, ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। তো আসলে আজকের এই বা বর্তমান সময়ে যে দেশে অবস্থা, জরুরি অবস্থা চলতেছে, কারফিউ চলতেছে, তো এইটা থেকে সবাইকে যার যার অবস্থানে থেকে নিরাপদে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই জজ কোর্টের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ মহোদয়ের নির্দেশক্রমে আপনারা যেভাবে গেট চারদিক দিয়ে বাউন্ডারি বেষ্টিত করে গেটগুলো আটকে রাখছেন এবং আপনাদের যে নিজস্ব নিরাপত্তা রক্ষী যারা আছে, সিকিউরিটি, তাদেরকে নিয়োজিত করে রেখেছেন। পাশাপাশি আমরা আমাদের officer in charge মহোদয়ের নির্দেশক্রমে আপনাদের সাথে সমন্বয় করে এই কোর্টের নিরাপত্তা নিশ্চিত করার জন্য 24 ঘন্টায় আমরা নিয়োজিত রয়েছি। আমাদের সাথে আমাদের পর্যাপ্ত ফোর্স রয়েছে। আমরা সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করেছি। হ্যাঁ, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করে তুলেছি। পাশাপাশি আইনজীবী যারা আছেন, আশেপাশে সুধী সমাজ আছেন, সবার সহযোগিতা করতেছে। এই সহযোগিতার মাধ্যমেই আমরা এই কোর্ট এলাকাকে নিরাপদ রাখবো। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা এই যে আমাদের ঢাকা জজ কোর্টের আমরা দেখছি মোট আটটি গেট রয়েছে।
জি, জি।
এই আটটি গেটে আপনারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কত সংখ্যক পুলিশ বা কীরকম, কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন, এ বিষয়ে একটু কিছু বলবেন?
ধন্যবাদ। আমাদের যে সকল ফোর্স, আমরা আসলে এখন আমাদের জন্য ক্রান্তিকালীন সময় চলতেছে, আমরা বিভিন্ন জায়গায় মোতায়েন করেছি। সেই ক্ষেত্রে আমরা হয়তো প্রতিটা গেটে আমরা আমাদের সদস্য রাখতে পারিনি, তবে মেইন মেইন গেটগুলো যেগুলো আমরা ভেতর দিয়ে অন্য গেটগুলোকে আপনাদের সহযোগিতায় অন্য গেটগুলো আটকে দিয়ে মেইন যে গেটগুলো সেদিকে আমরা নিয়োজিত রেখেছি এবং আমাদের টহল টিম সহ আমরা বিভিন্ন এলাকা ঘুরে দেখতেছি, কোনো ধরনের অসঙ্গতি পাওয়ার সাথে সাথেই আমরা সেগুলোর ব্যবস্থা নেব। আশা করি যে কোনো ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হবে না, আর যদি পরিলক্ষিত হয় তাহলে আমরা সাথে সাথে সেগুলোর ব্যবস্থা নেব। আচ্ছা। জি, পাশাপাশি এই যে ঢাকা জেলা জজ কোর্টের নাজির সাহেব, উনি অত্যন্ত পরিশ্রমী, হ্যাঁ, মেধাবী ব্যক্তি। উনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিটা এলাকার নিরাপত্তা নিশ্চিত করেছেন এবং আমাদের সাথে সমন্বয়ের সাথে সর্বক্ষণ আমাদের সাথে সমন্বয় করে চলেছেন। এই সমন্বয়ের মাধ্যমে আমরা কোথাও কোনো জায়গায় ওনার নিজস্ব লোক রয়েছে, কোথাও কোনো কিছু পরিলক্ষিত হলে উনি আমাদেরকে সাথে সাথে ইনফর্ম করেন এবং আমরা সেইভাবে তৎপর অতি দ্রুত আমরা সেখানে চলে যাই। এর মাধ্যমে আমাদের এখানে কোর্ট এলাকা নিরাপত্তা নিশ্চিত হয়। এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এই কৃতিত্বের দাবিদার অনেকাংশেই নাজির সাহেব।
তো ধন্যবাদ আপনাকে। এই ঢাকা জজ কোর্টের নিরাপত্তা বিষয়ে আপনাদের জোরদার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন, এই জন্য আমরা কোতোয়ালি থানা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি সব শেষে একটু প্রশ্ন করতে চাই, জানতে চাই যে আপনারা এখানে নিরাপত্তা দিতে আসেন, এখন আগের পরিবেশ এবং বর্তমান পরিবেশ, নিরাপত্তা দিতে কোনো সমস্যা হয় নাকি না, বা বর্তমান পরিবেশ দেখে আপনারা কীরকম সুবিধা পান বা কীরকম স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন, এই বিষয়ে একটু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আগের থেকে আমরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এখন চারদিকে সিকিউর করা, খুব সুন্দর পরিবেশ। শুধু আমরা না, সে যারা আইনি সেবা প্রত্যাশীরা আসে, তারাও এক বাক্যে স্বীকার করেন যে আগের থেকে, যেমন এখন গেটগুলো করা হয়েছে, কোনো মোটরসাইকেল প্রবেশ করতে পারে না, অনাকাঙ্ক্ষিত লোক প্রবেশ করতে পারে না, এটা জোরদার করে আদালত প্রাঙ্গণে কোনো ধূমপান করতে পারে না কেউ। এটার জন্য আপনার যে নাজির সাহেবের যে কর্মতৎপরতা, এটা সবার মুখে মুখে, অনেকেই জানে। তো সেইটার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং আমরা আগের থেকে খুব স্বাচ্ছন্দ্যেই আমরা কাজ করতে পারি, খুব সহজ। এখন নিরাপত্তা নিশ্চিত করাটা আমাদের জন্য সহজ হয়ে গেছে।
ধন্যবাদ আপনাদের।